এই দেখো বন্ধুরা, আমার গাছপালা সব বড় হয়ে গেছে। এতদিন ধরে তো কোনো ভিডিও করিনি, গাছগুলো এতদিন লাগিয়েছি, তারপরে তো বাপের বাড়ি চলে গেছি বেড়াতে, এসে পরে দেখছি গাছের সব ফুল ফুটে চলে গেছে। আমি জল দিতে এসেছি গাছে।
তারপর কি করবে? জল দিয়ে কি চলে যাবে?
হ্যাঁ, তো কেমন লাগছে এই বাগানটা অবশ্যই জানাবেন।
আজকের মতো টাটা।
গত বছরে ফুল গাছ লাগিয়েছি, এত রোদ দিয়েছিল ফুল গাছগুলোকে মানুষই করতে পারেনি। আর এইদিকে লাগিয়েছি ধনেপাতা, পালং শাক। আর এই দেখো আমার বেগুন গাছ, কত সুন্দর বেগুন হয়েছে দেখো। এই একটা, দুটো, এই দেখো একটা, তিনটে।
আমি তুলে দেবো।
হ্যাঁ তুলে দাও। আর এই গাছটাতে দেখবে, এই দেখো কত বড় বেগুন হয়েছে, একটা আছে। এই দেখো, এই দেখো একটা, এই দেখো একটা, কি ভালো লাগছে
এটা না ছিটতে বারণ করলে কাশি একটা বেগুন ছিঁড়ে নিল।
দেখেছো?
এটা আর বড় হবে না,
ই মা ছিঁড়ে ফেলো দেখো। তোমাকে বললাম ছিঁড়তে, আমি আরেকটু বড় হতো এটা। এই গাছগুলো গত বছর লাগিয়েছিলাম, সেগুলো এই বছরে ফল দিচ্ছে।
এটা আর বড় হবে না, অনেক দিন
এই দেখো ক্যাপসিকাম গাছ লাগিয়েছি, কিন্তু গাছগুলো খুব পোকা ধরে দিয়েছে। এই দেখো একটা উনুন বানিয়েছি, উনুনটা কেমন হয়েছে বলবেন?
পড়ে
এই উনুনটাতে রান্না করবো। পালং শাকগুলো এখন তুলবো। লঙ্কা গাছগুলো সব পাতা কুকড়ে গেছে, কি সুন্দর হয়েছে। তো সেরকম ভাবে যত্ন করা হয় বলতে দিনে দুবেলা জলই দিই, কোনো সার সবজিতে দেওয়া হয় না, তো এই কারণে গাছগুলো একটু এরকম হয়ে গেছে। এই দেখো পালং শাক তুলে নেবো আজকে।
মা এখানে একজন তুলে নিয়ে গেছিল, সোনার দাদু।
কে নিয়ে গেছিল গো? তাই?
হ্যাঁ,
ঠিক আছে দাদু। তো পালং শাকগুলো তুলে নেবো, কারণ ধনে পাতা গাছগুলো ভালো করে হচ্ছে না, এত ঘন ঘন গাছ হয়ে গেছে। তুলে তান্নাকে আজকে রান্না করে দেবো একটু পালং শাক দিয়ে সব সবজি দিয়ে। এই দেখো এই গাছটা একটু মোটা হয়েছে দেখো। মাটিটাও সেরকম ভালো না, এখানে হচ্ছে ছাই মাটি সব, ওই জন্য গাছগুলো রোগা রোগা।
এটা আমার ফুল গাছ,
সবার বড় বড় বাগান আর আমি হচ্ছে ছোট্ট বাগান।
কারণ না, এটা আমার। তোকে যদি আমার চিনি
সবাই কত জায়গা নিয়ে সবজি লাগান, আমি দেখি কোনটুকু একটু জায়গা নিয়ে লাগিয়েছি।
এরকম দেখো, ওটারও তো ব্যথা লাগে নাকি?
আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বিকেলবেলা একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে বাঁধাকপির pokora. ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর পকোড়াটা কিভাবে বানাচ্ছি সেটা দেখো।
আর লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবে।
অবশ্যই করবে।
না তাই তো
মঙ্গলবারের দিন
চলে এসেছি সবকিছু গুছিয়ে নিয়ে উনুনের কাছে। উনুনটা ভালো লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এখন তো pokora ভাজতে বসে গেছি। তো সবার প্রথমে তো এই বাঁধাকপিটাকে কাটতে হবে, তাই আমাকে দিয়ে দিলাম।
আমি এবার এটা পরিষ্কার করে কেটে নিই।
বৌদির মুখে রোদটা পড়ছে পুরো।
শীতের দিনে রোদ ভালো লাগে।
আমি উনুন ধরানোর জন্য বসে আছি, কখন উনুন ধরাবো।
দাঁড়া, আমি এগুলো কেটে নিয়ে যাই।
খুব সুন্দর ঝিরি ঝিরি করে কাটা হচ্ছে।
এই দেখুন, সরু সরু করে কেটে নিচ্ছি।
গাঁদা ফুলের বড়া খায় না? তাহলে দুটো একটা ভিডিওতে গাঁদা ফুলের বড়া করেছে।
তেলে ভাজলে সবকিছু ভালো।
ভাজবো আজকে, দুটো ফুল দিয়ে দেখবো তারা।
সর্ষে ফুলের বড়া খায়, সর্ষে ফুলের তো খায়।
তো এখানে দিদি বাঁধাকপি কাটুক আর আমি দুটো লঙ্কা তুলে নিই, ধনে পাতা লঙ্কা তুলে নেবো। আমি গাছ লাগিয়েছি, সেই গাছের লঙ্কা হয়েছে দেখো, এই দেখো লঙ্কাগুলো তুলে নেবো। এই দেখো লঙ্কাগুলো কি সুন্দর। এই দেখো কতগুলো লঙ্কা তুললাম, এই লঙ্কাতেই হয়ে যাবে। এবার কটা ধনে পাতা তুলে নেবো। এই দেখো কত সুন্দর
পালং শাকগুলো একটু দেখা, কি সুন্দর হয়েছে।
পালং শাক দেখিয়েছি, রান্না করে খেয়েছি আজকে। এই দেখো ধনে পাতার গাছগুলো কি
আমি বাঁধাকপিগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি সুন্দর করে ঝিরিঝিরি করে একবারে।
মিহি মিহি যেন হয়, না হলে তুমি করে দেবো।
আরে টাটকা ধনে পাতা, এগুলো মিহি না হলেও গলে যাবে। এগুলো হাইব্রিড না, এগুলো নিজেদের দেশের।
সার ছাড়া। কি বাবা, নুন পরিমাণ মতন একবারে দিয়ে দিলাম, হয়েছে?
আমি এবার তাহলে মেখে নিই।
হ্যাঁ
মাখা হয়ে গেছে। এবার এরকম করে মেখে রেখে দেবো 5 মিনিট ঢাকা দিয়ে। এটা আস্তে আস্তে আরো নরম হোক।
থাক 5 মিনিট।
ঢাকা।
এবার আমি উনুনটা ধরিয়ে নেবো। ওইদিকে উনুন ধরছে আর আমি এখানে বাঁধাকপির পকোড়ার সবকিছু একসাথে মাখিয়ে নিই। এবার দিয়ে দেবো বেসন, এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, তারপর দিয়ে দেবো চালের গুঁড়ো,
কি আছে এটা পোকার মতো?
তারপর দেবো সুজি। সুজিটা অল্প পরিমাণে দিয়েছি আমি। কালো জিরে দিয়ে দেবো, ডলে একটু দিয়ে দেবো। এবার লাস্টে দেবো এটা হচ্ছে চিলি ফ্লেক্স। এবার সবকিছু একসাথে মাখিয়ে নেবো।
জল লাগবে না? না,
না, একটু মাখতে জল লাগলে তখন একটু ধোয়া যাবে, আশা করি লাগবে না মনে হয়।
এ বাবা জল লাগবে না রে, হয়ে গেল।
না না, জল লাগবে না।
এইভাবে বাঁধাকপিটা মেখে নেব।
pokora
এর ভেতরে কোনো জল ইউজ করব না। দেখুন কত সুন্দর মাখিয়েছি। তো বন্ধুরা দেখুন আমি কি করে মাখিয়েছি, কোনো খাবার সোডা, বেকিং সোডা কিছু ইউজ করি নাই। কড়াই চাপিয়ে দিয়েছি, এবার আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকুক। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেবো। এরকম গোল গোল করে ছাড়ছি আমি। এইভাবে পকোড়াগুলো আমি ছেড়ে দেবো। এবার আমি উল্টে পাল্টে নেবো, হালকা লালচে লালচে করে ভেজে নেবো সব pokora. তুমি খাবে তো বাবা?
হ্যাঁ।
তান্না চলে এসছে pokora দেখে। আচ্ছা তান্নার দাদা তান্নাকে বকেছে জানিস কি হয়েছে?
কেন?
ও মোবাইল নিয়ে গেছে, পিসি কি করছো, ঠাম্মা কি করছো, তুমি কি হয়েছে হ্যান ত্যান। আর দাদা ভাই গেম খেলছিল, গিয়ে বলেছে শুধু যে তুই কি করছিস, ফ্রি ফায়ার খেলছিস। আর দাদা কি করছে, এরকম করে একটা দিয়েছে, আর ওরে কান্না, আমাকে জড়িয়ে ধরে কান্না করছে। ঘরে গিয়ে ওয়াইফাই বন্ধ করে দিচ্ছে দাদা যাতে আর গেম খেলতে না পারে।
যে দাদা কেন, দাদা কেন মারলো?
তোমার দুঃখ হয়েছে বাবা?
খেলবো না।
ওর সাথে খেলবো না? না না দাদা না, ওরকম বললে কি হয়।
দুষ্টু করতে হবে না তোমাকে।
দেখুন কি সুন্দর এরকম ভেজে নিয়েছি আমি। এরকম ভাবে আপনারা ভাজবেন, লো ফ্লেমে ভাজবেন। আমি তো উনুনে করছি, আপনারা তো নিশ্চয়ই গ্যাসে করবেন। কি সুন্দর হয়েছে কালারটা না?
আর দেখ সুজির দানাগুলো কি সুন্দর উপর দিয়ে উঠে উঠে আছে, খুব সুন্দর হয়েছে।
এরকম করে আমি সব ভেজে নেব। কত বড় একটা বাঁধাকপি ছিল, মাখিয়ে নুন দিয়ে কোনটুকু হয়ে গেছে। আমার একাদশী খাবে না।
খাবো।
দেখুন বন্ধুরা কত সুন্দর আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এবার তুমি এই প্লেটে সাজাও, হ্যাঁ সবাইকে খেতে দিতে হবে।
<laughs> সন্ধ্যা লেগে যাচ্ছে না?
হ্যাঁ, সন্ধ্যের খাবার সন্ধ্যেতেই ভালো লাগে, রাত হয়ে গেলে ভালো লাগবে না।
হ্যাঁ।
তো বাকি সব কটা আমি ভেজে নিচ্ছি এক এক করে। এটাই লাস্ট হবে মনে হচ্ছে কড়াইতে নাকি? এই সস হলে ভালো হতো, সস নিয়ে আসবো?
সস ছাড়াই ভালো লাগে।
না না, লাগবে না।
বিট হচ্ছে দেখ,
বিট নুন দাও তাহলেই হবে।
একটু বড় বড় হয়ে গেল নাকি এটা?
এই।
আবার বিটনুনটা ছিটিয়ে দিই,
বিট লবণ দিলে টেস্ট আরো বেশি বেড়ে যাবে।
সবাই টেস্টি করে খাবে তাহলে।
তুমি খাবা না শোনা?
বসো রান্না।
হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
এটা জল ছিল।
জিভে জল চলে এসেছে।
দাদুর কোলে বসো।
ওইদিকে ভালো করে দেখো তখন জিভ
ভালো মাছ মাছ আছে।
হাত উঠা। আমি একটা খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে।
পবিত্র রে ভালো হয়েছে নাকি দেখ। এসো না,
দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে, এত সুন্দর মচমচে হয়েছে না, আর ওই যে কি বলে সুজির দানাগুলো মুখে পড়ছে, খুব ভালো লাগছে।
মচমচে হয়েছে
কমেন্টে জানাবে এটা কেমন হয়েছে। কমেন্ট
সত্যি খুব সুন্দর হয়েছে, দেখো পুরো মচমচে।
আমারটা আগে দেখো।
তো আমার এই pokora ভাজাটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।
টাটা।